বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Suborna, owner of Shuborna style থেকে আজকে চলে আসলাম কিছু ডিজিটাল লোন নিয়ে। আর স্ক্রিনে যে ছবিগুলো দেখ, প্রত্যেকটার প্রাইস থাকতেছে মাত্র তিনশো নব্বই টাকা পার পিস। একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে যার মতো স্ক্রিনে ছবি দেখতেছেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গায় নক করে নিয়ে নিতে পারবেন ঝটপট করে। ঠিক আছে আপুরা, যে যার মতো। মেজারমেন্টটা হচ্ছে বডি লংটা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, এক্সট্রা করে হাতার কাপড় নিচে ওয়ার্ক ইয়ে করে দেওয়া আছে মার্ক করে। আর হচ্ছে ওড়নাটা হচ্ছে পাক্কা সাড়ে চার হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে প্যান্টের কাপড় দুই গজ চার গিরা। একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একদম মাশাল্লাহ। আপুরা পরলে অনেক সুন্দর লাগবে। আর যদি সেল করার জন্য নেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে, একদম রিজনেবল প্রাইস রেখেছি। আপনারা কিন্তু নক দিলে পাইকারি এবং খুচরা দুটোই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে একটু বাটিক টাইপের ডিজাইন, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে মাল্টি কালারের যে ডিজিটাল লাক্সারি যে ডিজিটাল প্রিন্ট আছে ওইটা ওইটার মাধ্যমে কিন্তু এই ড্রেসগুলোয় প্রিন্ট করা হয়েছে। আপনারা যে যার মতো স্ক্রিনশট নিয়ে তারপর আমাদের নক দিবেন। আমি কিন্তু কালারগুলো মেনশন করতেছি না, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেহেতু মাল্টি কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। আর স্টক অ্যাভেলেবেল, পিছনে ব্যাক সাইডে যে ড্রেসগুলো দেখতেছেন আমাদের এগুলো এগুলো কিন্তু স্টক করা হচ্ছে হিউজ পরিমাণ। আমাদের কাছে কিন্তু ভ্যারাইটিস ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন, বাটিক, লোন, কালামকারি, মালহার, বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস এবং বেডশিট পেয়ে যাবেন। আমাদের নক দিলে আপনার পছন্দ অনুসারে আমাদের থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে শপ ভিজিট করে নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এগুলো কিন্তু একদম থ্রি ডি যে ফ্লাওয়ারের ডিজাইন হয় ওই ফ্লাওয়ারের ডিজাইন করা আছে। আর হচ্ছে কন্ট্রাস্টে এবং এবং ড্রেস এবং ওনার ডিজাইন সিমিলারই হবে। আপনারা আপনাদের পছন্দ মতো পছন্দ করে দিবেন আমাদের, তো সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি দেওয়া হবে। আর শপে আসতে চাইলে শপের অ্যাড্রেসটা তো বলেই দিলাম। আর পার পিস থাকতেছে মাত্র তিনশো নব্বই টাকা পার পিস।